চোর আইছে নাকি রে? কি রে ভাই,
ভাই আমি তো ভাবছিলাম এটা নর্মাল তালা,
তাই?
এখন তো এটা বাঁচতে আসছে।
ও মাই গড, তালার মধ্যে থেকে আওয়াজ বাড়িতেছে। দর্শক দেখেন কি ঘটনা, কি আমার একটু বুঝাই কোন।
ভাই আমি
এই দরজায় তালা দেওয়া আপনি বাড়ি দিলেন কেন?
ভাবছিলাম এটা নর্মাল তালা, তালাটা খুলতে গেছিলাম, এখন দেখি যে এটা তো অসম্ভব না, এটা দিয়ে বাঁচতে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বাঁচতেছে, সম্ভব না।
এখন যে digital tala, রাশিয়া থেকে আসা digital tala,
আচ্ছা আচ্ছা, তাই নাকি? মানে এই তালা যদি কেউ বাসা বাড়িতে লাগায় রাখে তাহলে চোর যদি আসে তাহলে ঠিক এভাবেই, আচ্ছা মানে এভাবে টাচ করলেই এর মধ্যে আওয়াজ করবে।
কখনো কিছু নিতে পারবে না। হালকা টাচ করলে এটা শব্দ করা শুরু করবে, আপনার আশেপাশের লোকজন হোক, বাসার লোকজন হোক, সবাই টের পেয়ে যাবে, চোর হাতে নাতে ধরা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, তার মানে হচ্ছে এই তালা যদি কেউ তার বাসা বাড়িতে ব্যবহার করে, চোর কিন্তু আর আপনার বাসায় চুরি করতে পারবে না। এই তালা কি সব একই টাইপের তালা,
সব এক টাইপের তালা, সবগুলো হচ্ছে রাশিয়া থেকে আনা digital tala.
তাই নাকি? আচ্ছা আচ্ছা, রাশিয়া থেকে আনা digital tala, মানে এই যে বাংলা তালা।
এটা হচ্ছে আমাদের বাংলা তালা। এটার মধ্যে আপনি যতই বাড়ি দেন মানুষ কিছু টের পাবে না, কোনো কিছু টের পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখলেন, তালা মেরে চলে গেলেন, আপনি তো জানেন যে আপনার বাসায় তালা মারা আছে, চোর তো এদিকে সুন্দর মতো খুলে,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুধু তাই না, অনেক সময় এখানে যে পিন টিন দিয়ে কেমনে জানি চোররা খুলে ফেলায়।
হ্যাঁ এই পিন টিন দিয়ে আপনি দেখবেন যে সুন্দর মতো চোখ খুলে সবকিছু নিয়ে আবার চলেও গেছে, কেউ কিছু টের পাইলো না।
আচ্ছা, আর এই তালাতে হাত দিলে টাচ করলেই আওয়াজ করবে।
আপনি এই তালাটা লাগায় চলে যাবেন,
একটু দেখাবেন? দেখান তো দেখি আমাকে। হ্যাঁ লাগালাম, ধরেন, হ্যাঁ লাগাইছি, তাই তো?
এই
ওরে আচ্ছা, কমপ্লিট।
যে লেগে গেছে কমপ্লিট। এবার এটা হালকা একটু টাচ খেলেও, হালকা টাচ খেলে এই ধরনের আওয়াজ,
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, অস্থির তো। মানে এই তালা যদি এখন বাসা বাড়িতে কেউ লাগায় তাহলে তো তার শেষ। আচ্ছা দেন, এটা অফ করেন।
কোনো চোর কিছু চুরি করতে পারবে না, চোর কিছু চুরি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাই, ওকে ওকে,
আপনার আশেপাশের লোকজন আছে বা আশেপাশে প্রতিবেশী আছে, সে সব শুধু টের পেয়ে যাবে টাচটা লাগলে। যেমন হালকাটা টাচ খেলো, হালকাটা টাচ খেয়েছে, টের পেয়ে যাচ্ছে।
আচ্ছা ওকে ওকে, দারুণ একটা জিনিস। যারা আজকে আমাদের সঙ্গে আছেন দর্শক, যারা ভিডিওটা দেখছেন তাহলে বুঝতে পারছেন, এটা অফ করে দেন, বুঝতে পারছেন যে এই তালা যদি আপনার ঘরে আপনি লাগান অথবা আপনার বাইকে অথবা যে কোনো সিকিউরিটি পারপাসে আপনি যদি তালাগুলো ব্যবহার করেন, ইয়েস,
যে কোনো সিকিউরিটি পারপাসে আপনি যেখানে যেসব জায়গায় আপনার তালা লাগানো সম্ভব হয়, আপনি নর্মাল একটা তালা লাগানোর বদলে আপনি এই তালাটা লাগাবেন, আপনার সেফটি আরো অনেক বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। তাহলে আচ্ছা,
এই তালাটাকে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। একটা আমি এইমাত্র দেখালাম যে আপনি এটা হচ্ছে সিগন্যাল।
হুম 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 হুম, আচ্ছা সিগন্যাল,
এখন যদি মনে হয় যে আপনার না, আপনার বাসার ভিতরে ইউজ করবেন, বাসার ভিতরে আপনার এটা ইউজ করার এরকম সিগন্যালের দরকার হবে না, আপনি নিজের জন্য ইউজ করতেছেন, তখন আপনি নর্মাল মোড ইউজ করতে পারবেন, কোনো শব্দ হবে না।
আচ্ছা সেটাই, হ্যাঁ, ও আচ্ছা, তখন আর শব্দ হবে না, দুভাবে ব্যবহার করা যাবে।
না, এখন কোনো শব্দ হবে না, দুইভাবে ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। তো এই তালা তো ওয়েট বেশি না, হালকা, মানে এর ভিতরে মূলত দেওয়া আছে ডিভাইস, তাই তো?
না, তালাটাও হালকা। হ্যাঁ, এটা শুধুমাত্র ডিভাইস তালা, এটা আপনার প্রোটেকশনের জন্য, আপনার সবকিছু একদম সুন্দর মতো প্রোটেক্ট রাখবে, আপনার সিকিউরিটি হাই রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। মানে এটা হচ্ছে মূলত সিগন্যাল দিবে, আশপাশের লোকজন জড়ো করে ফেলবে যে চোর আইছে, তখন চোর ধরার জন্য আমরা সবাই দৌড়ে যাব নাকি?
হ্যাঁ, চোর আপনি যে কোনো সময় মুহূর্তের মধ্যে ধরে ফেলতে পারবেন, চোর কিছু কিছু করতে পারবে না।
আচ্ছা, ওকে ওকে ওকে, সুন্দর। তো চমৎকার এই তালা। আচ্ছা, এই তালাটা তাহলে আমরা দামটা কত একটু বলে দেন।
এই তালাটা পড়বে মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা।
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায়। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে এই তালার? এটাতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই তালাতে আপনি পাবেন পুরো 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি, মানে কিছু হলে এটা সার্ভিস 1 বছরের মধ্যে।
এটা আমরা সার্ভিস করে দেবো, আপনি তালাটা পাঠিয়ে দেবেন, আমরা সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এরকম তো ব্যাটারিও লাগে না?
ব্যাটারি লাগে আপনার তালার ভিতরে এমনিতে একটা ব্যাটারি থাকে, কিন্তু তাছাড়া এক্সট্রা একটা ব্যাটারি আছে, এক্সট্রা একটা আরেকটা সেট ব্যাটারি আছে,
আচ্ছা আচ্ছা, ও এক্সট্রা আরো ব্যাটারি দিয়ে দেয়। এরপর যদি আবার কিনতে হয় তখন বাজার থেকে কিনতে হবে।
সেটা প্রয়োজন হবে না। আপনার এই একটা ব্যাটারি আপনার 6 থেকে 7 মাস চলে যাবে,
ওরে বাবা, তাই নাকি? আচ্ছা, ধরেন 2 4 5 বছর পরে গিয়েও তো তখন লাগতে পারে, তখন বাজার থেকে কিনতে পাওয়া যাবে।
চলবে। তখন আপনি যে কোনো জায়গায় এটা কিনতে পারবেন। এই ব্যাটারিগুলো আপনি কমন কিনতে পাওয়া যায়, যে কোনো জায়গায় পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ঘড়ির দোকানে গেলে, যে কোনো ঘড়ির দোকানে গেলে কিন্তু আপনার এই ব্যাটারিটা কিনতে পারবেন। তো খুবই চমৎকার। চাবি কয়টা থাকবে সাথে? তিনটা।
আর সাথে আপনার 3টা চাবি থাকবে এক্সট্রা।
আচ্ছা, তিনটা চাবি থাকবে এক্সট্রা। ওকে,
নর্মালি তার সাথে যে চাবিটা থাকে আপনি এটা চাবিটা পেয়ে যাবেন 3টা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। দর্শক যারা বুঝতেই পারছেন যে এই তালাটা আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, খুবই ইউনিক একটা তালা, এই তালা যদি আপনারা নিয়ে থাকেন তাহলে সরাসরি আপনারা চলে আসবেন আপন মার্টে। আপন মার্টের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া আছে। Apon Mart, new elephant road, Bata signal. যদি ঢাকা আপনার হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের যে ব্রাঞ্চ আছে, এটার হচ্ছে টপ ফ্লোরে নাকি?
টপ ফ্লোর, হ্যাঁ এটা টপ ফ্লোরে আপন মাঠে আসবেন।
আচ্ছা, ওকে। আর
আর এছাড়া আমরা পুরো বাংলাদেশে দিচ্ছি এটা ফ্রি ডেলিভারি,
ফ্রি ডেলিভারি, কোনো টাকা পয়সা ছাড়াই।
কোনো টাকা পয়সা লাগবে না, অ্যাডভান্সও করা লাগবে না, 1 টাকাও অ্যাডভান্স করবে না, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, হুম হুম,
আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি চার্জ দিয়েছি।
আচ্ছা, ওকে
আপনার হাতে জিনিসটা পাবেন, তারপর আপনি প্রোডাক্টটা বুঝে পেলে তখন টাকা দেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর। তো ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যে যেখানে আছেন আপনারা নিতে পারবেন একদম হোম ডেলিভারি, কোনো টাকা পয়সা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে নাকি ডেলিভারি চার্জ কাস্টমার দেবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেবো, কাস্টমার 1 টাকাও দেওয়া লাগবে না ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, ওকে। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট আমরা দেখিয়ে ফেললাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন আপন মার্টে অথবা তাদের ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলবেন।